হ্যালো এভরিওয়ান, তো সকলকে জানাই লক্ষ্মী পুজোর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে তো প্রত্যেকের ঘরে ঘরেই কোজাগরী লক্ষ্মী পুজো হচ্ছে, তো আমার বাড়িতেও হচ্ছে। আর দেখো সকাল সকাল আমি স্নান ধান করে নিয়ে তারপরে আলতা পরছি পায়ে। আলতা যদিও বা পরা হয় না কোনো দিনও, কিন্তু কি বলতো লক্ষ্মী পুজো তারপরে অষ্টমীতে এই সব দিনগুলোতে না আলতাটা পরা হয়, বেশ ভালো লাগে। মানে আলতা পায়ে না পরলে মনে হয় কি সাজটাই যেন অসম্পূর্ণ থেকে যায়। তো দেখো আলতা টালতা পরে নিলাম। আর আগেকার দিনে আগেকার দিনে বলতে কি বলতো, মাদের সময়ে দেখতাম মায়েরা মানে প্রতি বৃহস্পতিবার করে পায়ে আলতা পরতো, বেশ ভালো লাগতো দেখতে। তখন ছোটো ছিলাম, তখন আমিও পরতাম, খুব ভালো লাগতো। কিন্তু এখন না সেইভাবে হয়ে ওঠে না সত্যি কথা বলতে। তো আজকে লক্ষ্মী পুজো উপলক্ষে পায়ে আলতা পরে নিয়েছি। মাম্মাকেও বলেছিলাম, মাম্মা বললো পরে পরবে। ও আজকে শাড়িও পরেছে, ওকে শাড়ি পরিয়ে দিয়েছি আজকে আমি। তারপরেই ঠাকুর ঘরে ঢুকে নিয়ে ঠাকুর ঘরের পুজো টুজো করে তারপরে লক্ষ্মী ঠাকুরের আলপনা দিতে শুরু করলাম। এমনিতেই সব কিছু প্রায় জোগাড়যন্ত্রী হয়েই গেছে। আর আমাদের ঠাকুরমশাই আসবে সন্ধ্যাবেলায়। আর এই দেখো বাইরের আলপনাগুলো মাম্মা দিচ্ছে, এগুলো ছোটো মানুষ যেমন করেই দিচ্ছে, সুন্দর হচ্ছে দেখতে। আর এটা কি বলতো, মানে বাইরেটা পুরোটা ও আলপনা দিয়েছে, অনেকটা আমার কাজ মানে আগিয়ে দিয়েছে ও। তো মাম্মাও আজকে দেখো সুন্দর শাড়ি পরেছে, আমি পরিয়ে দিয়েছি, কেমন লাগছে ওকে জানিও। আর এই দেখো আমার ঠাকুর ঘরের প্রায় সব কিছুই হয়ে গেছে। যদিও বা লক্ষ্মী পুজোতে না সন্ধ্যাবেলায় পুজো হয়, তো মানে হাতে অনেকটা টাইম থেকে যায়, মানে সারাদিন পাওয়া যায় তো অনেকটা টাইম থেকে যায়, ধীরে সুস্থেই মানে কাজকাম করা যায়। তো এই যে দেখো আমার আলপনা, এতটুকু মানে ঠাকুর ঘরের আলপনাটুকুনি আমি দিয়েছি, আর বাইরের তো বললামই মাম্মা দিয়েছে। আলপনাগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। এই বছরের লক্ষ্মী পুজোর টাইমটা না বেশ সুন্দর হয়েছে, মানে সারাদিনই পূর্ণিমা ছিল, আগের বছরের মতো না যে রাত বারোটার থেকে শুরু হয়েছে। মানে আগের বছরের টাইমটা না একদমই মানে ভালো ছিল না, এই বছরের টাইমটা না বেশ সুন্দর, সারাদিন পূর্ণিমা ছিল। তো ধীরে সুস্থেই কাজকাম সবাই করতে পেরেছে, ভালোভাবেই পুজোটাও হয়েছে সবারই।
আজকে লক্ষ্মী পুজো উপলক্ষে শাড়ি পরেছি, এটা আমাকে ভাইফোঁটাতে দিয়েছিল ছোটো কাকার ছেলে শাড়িটা। আর কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর আমার সাথে সাথে এই যে মাম্মাও আজকে শাড়ি পরে নিয়েছে, ওকে আমি সকালে শাড়ি পরিয়ে দিয়েছি। তো আমাদের মা মেয়েকে কেমন লাগছে কমেন্টে জানিও। সব কিছু আয়োজন হয়ে গেছে, এখন ঠাকুরমশাই কতক্ষণে আসে বলেছে তো ছটার সময় আসবে, সোয়া পাঁচটা বাজে।
আজকে লক্ষ্মী পূজা উপলক্ষে পুরো বাড়িতেই আমি ঘিয়ের প্রদীপ জ্বালিয়েছি। আর এটা না নিয়মে নেই ঠিকই, কিন্তু নিয়মের বাইরে গিয়েই আমি এই কাজটা করেছি। আর আমার মনে হয় না যে প্রদীপ জ্বালানো এটা খারাপ কিছু। তো অনেকেই হয়তো বলবে যে কালী পুজোতে এরকম প্রদীপ জ্বালায়, তুমি কেন লক্ষ্মী পুজোতে জ্বালিয়েছো?